নমস্কার, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের রঙিন লুচি করে শেয়ার করব। দেখো, এখানে আমি আটা আর ময়দা নিয়ে নিয়েছি, দু রকম নিয়েছি। একদিকে আটা নিয়েছি এক কাপ আর একদিকে ময়দা নিয়েছি এক কাপ। তোমরা চাইলে এটা শুধু ময়দা দিয়েও করতে পারো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ময়ন। ময়নটা একটু আমি বেশি করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ময়নটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি যেভাবে মাখাচ্ছি ঠিক সেইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো, এইভাবে হাতে করে টিপে দেখবে এরকম হচ্ছে নাকি, তাহলে জানবে ময়নটা ঠিকঠাক হয়েছে। আর এখানে আমি তিনটে ভাগ করে নিয়েছি। এবারে এই ময়দাটাকে প্রথমে আমি ধনে পাতাকে বেটে রস করে রেখেছিলাম, সেই ধনে পাতা বাটার রসটা দিয়ে এর মধ্যে আমি মেখে নিচ্ছি। এটা সবুজ কালার হয়ে গেল। তাহলে আর একটা আমি ভাগ নিয়ে নিচ্ছি, সেই ভাগটাকে আমি বিটকে গ্রেড করে তার রসটা বের করে নিয়েছি, সেই বিটের রসটা দিয়ে এইটাকেও মেখে নিচ্ছি। দেখো, এইটাও আমার প্রায় মাখা হয়ে গেছে। আর একটা যেটা সাদাটা রয়েছে ভাগটা, সেই সাদাটাও আমি এবার মেখে নেব জল দিয়ে। সাদাটাও মাখা হয়ে গেল। তিনটে ডো আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। দেখো, পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। এবারে ডোগুলোকে আমি একটু থেসে নিচ্ছি হাতে করে, দিয়ে তিনটে লই করে নিয়েছি, একটা গ্রিন কালার, একটা লাল কালারের, একটা সাদা কালারের। এবারে সামান্য পরিমাণ একটু করে ময়দা দিয়ে এগুলোকে আমি বেলে নিচ্ছি। প্রথমে আমি সাদাটা বেলে নিলাম, তারপরে যে দুটো ডো রয়েছে সেইগুলোকেও আমি একইভাবে বেলে নেব। খুব বড় সাইজের না, ছোট আকারের কিন্তু বেলছি। দেখো, তিনটেই আমার কিন্তু একদম বেলা রেডি হয়ে গেছে। প্রথমে এবার সাদাটা দিলাম, তারপরে রেড কালারটা দেবো। গ্রিনটা ভালো লাগছে না, তাই রেড কালারটা দিচ্ছি, দিয়ে তার উপরে গ্রিনটা দিচ্ছি। দিয়ে একইভাবে এবার খুব সুন্দর করে আমি একটু বেলে নেব। দেখো, পুরো বেলা হয়ে গেছে। এবারে হাতে করে ঠিক এইভাবে আমি রোল করে নিচ্ছি টিপে টিপে।
রোলটা আমার করা হয়ে গেছে। এবারে একটা ছুরি নিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? সমস্তটা আমি লুচির আকারে একইভাবে কেটে নেব। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিয়ে আমার পাশে থেকো। দেখো সমস্তগুলো আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি এক এক করে এগুলোকে বেলে নেব। তোমরা চাইলে এটা ময়দা দিয়েও বেলতে পারো কিংবা তেল দিয়েও বেলতে পারো, যার যেটা মনে হবে সে সেটা দিয়েই করতে পারো। আমি এখানে ময়দা দিয়েই বেলছি। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, দেখতে পেয়েছো বন্ধুরা? সমস্তগুলো আমার বেলা হয়ে গেছে। এবারে একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এক এক করে আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। দেখো তেলের মধ্যে লুচিগুলো কি সুন্দর ফুলে উঠছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এইটা আমার ভাজা হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নেব। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আবারও একটা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে বাকি সমস্তগুলো একইভাবে ঠিক ভেজে তুলে নেব। তারপর সবার শেষে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখছো কতটা ফুলে উঠছে আর খেতেও খুব টেস্টি হয়। দেখো সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি রেখে দিয়েছি। তোমাদের কেমন লাগলো আমার এই রঙিন লুচি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। আজকের মতো এইখানেই।